আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়া থেকে দেশে ফিরেছেন মিজানুর রহমান আজহারী। মোটরসাইকেল চালানোর সময় বিড়ালকে আঘাত, বাংলাদেশের বিরুদ্ধে মামলা। এবং মালয়েশিয়াতে $6.5 বিলিয়ন বিনিয়োগ করবে ওরাকল। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া, বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও ইন্দোনেশিয়ার পর এনজেড ট্রিপ এখন মালদ্বীপে। এক পোর্টালেই ভিন্ন ভিন্ন কারেন্সিতে বিমান টিকিটের সুবিধা দিচ্ছে এনজেড ট্রিপ। এনজেড ট্রিপ বিমান টিকিটের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
দেশে ফিরেছেন মালয়েশিয়া অবস্থানরত জনপ্রিয় ইসলামী বক্তা মওলানা মিজানুর রহমান আজহারী। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি নিজেই এই খবর জানিয়েছেন। সন্ধ্যা 6:30টার পর দেয়া ওই পোস্টে আজহারী বলেন, আলহামদুলিল্লাহ, সহি সালামতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম। পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুন, দুয়ার নিবেদন। আলাদা পোস্টে মিজানুর রহমান আজহারীর মামা মোশাররফ হোসেন বিমানবন্দরে তাকে ফুল দিয়ে শুভেচ্ছার ছবি পোস্ট করেন। তিনি বলেন, আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় রাহবার এখন প্রিয় মাতৃভূমি বাংলাদেশে। এর আগে গত 6 আগস্ট শিগগির দেশে ফিরছেন বলে জানিয়েছিলেন মিজানুর রহমান আজহারী। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই ভিডিও বার্তায় তিনি বলেন, অনেকে আমাকে মেসেজ করেও ব্যক্তিগতভাবে ফোন করে জানতে চেয়েছেন আমি কবে দেশে ফিরব। আমি তাদের বলতে চাই আমি দ্রুতই দেশে ফিরব, আপনাদের সঙ্গে দেখা করার অপেক্ষাতে রয়েছে আমি নিজেও। শিগগির সাম্য মানবিকতার মুক্ত স্বাধীন বাংলাদেশে আমি আপনাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাই। উল্লেখ্য, ব্যাপক আলোচিত ইসলামী বক্তা মালয়েশিয়াতে এতদিন অবস্থান করছিলেন। নিজের পড়াশোনা এবং দেশে নানামুখী চাপের কারণে তিনি দেশ ত্যাগ করতে বাধ্য হন বলে এ সময় অনেকেই দাবি করেন। যদিও মিজানুর রহমান আজহারী কখনো এ ব্যাপারে মুখ খোলেননি। মালয়েশিয়াতে অবস্থানকালীন সময় সেখানেও বাংলাদেশি প্রবাসীদের মধ্যে তার ইসলামী আলোচনা ছড়িয়ে যেতে থাকে। অবশেষে নিজের দেশে ফিরে স্বস্তি প্রকাশ করেছেন এই বক্তা। মোটরসাইকেল চালানোর সময় বিড়ালকে আঘাত করার অভিযোগে মনোতোষ নামের এক বাংলাদেশির বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে মালয়েশিয়ার শাহ আলম দায়ের আদালত। স্থানীয় সময় বুধবার আদালতে অভিযুক্ত আসামিকে অভিযোগ পড়ে শোনানো হয়। তবে বিচারক রাসিহা গাজালির সামনে অভিযোগ পড়ে শোনানোর পর অভিযুক্ত মনতোষ নিজেকে নির্দোষ দাবি করেন। অভিযোগে বলা হয়, তার বিরুদ্ধে গত 7 সেপ্টেম্বর দুপুর 2:15টার মধ্যে 31 নম্বর সেকশনের একটি আবাসিক এলাকায় মোটরসাইকেল চালানোর সময় পূর্ণবয়স্ক বিড়ালকে আঘাত করার অপরাধ সংগঠনের অভিযোগ আনা হয়। অভিযুক্তের বিরুদ্ধে প্রাণী কল্যাণ আইন 2015 অ্যাক্ট 772-এর 29 ধারায় অপরাধ করার অভিযোগ আনা হয়েছে এবং দণ্ডবিধির 34 ধারার সাথে এই আইনে 29 ধারায় শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বর্ণিত রয়েছে। দোষী সাব্যস্ত হলে আসামির সর্বনিম্ন 20,000 রিঙ্গিত এবং অনধিক 1 লাখ রিঙ্গিত জরিমানা বা অনধিক 3 বছরের কারাদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। ভেটেরিনারি সার্ভিসেস বিভাগের প্রসিকিউটর মোহাম্মদ শরীফ সাবরান এক মুচলেকায় 20,000 রিঙ্গিত জামিনের আবেদন করেন এবং আসামি তার পাসপোর্ট আদালতে সমর্পণ করেন। এরপর আদালত অভিযুক্তকে 13,000 রিঙ্গিত দিয়ে জামিন ও তার পাসপোর্ট আদালতে হস্তান্তর করেন। এর আগে আদালত মোহাম্মদ শরীফের আবেদনে মনতোষের সঙ্গে থাকার কথা থাকলেও হাজির না হওয়া আরেক বিদেশির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন মঞ্জুর করে। আগামী 4 নভেম্বর মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। মালয়েশিয়ায় নিজেদের প্রথম পাবলিক ক্লাউড অবকাঠামো তৈরিতে $6.5 বিলিয়ন বিনিয়োগ পরিকল্পনার কথা জানিয়েছে ওরাকল। মঙ্গলবার কোম্পানির পক্ষ থেকে এই তথ্য জানানো হয়, খবর দিয়েছে রয়টার্স। খবরে বলা হয়, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশটিতে এটি হবে আন্তর্জাতিক প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর অন্যতম সর্ববৃহৎ বিনিয়োগ। ইতোমধ্যে মাইক্রোসফট, এনভিডিয়া, গুগল এবং চীনের বাইটড্যান্স দেশটিতে কয়েক বিলিয়ন ডলার বিনিয়োগের ঘোষণা দিয়েছে। এসব বিনিয়োগের অধিকাংশই ক্লাউড সেবা, ডেটা সেন্টার খাত এবং ক্রমবর্ধমান কৃত্রিম বুদ্ধিমত্তার চাহিদা মেটাতে বিনিয়োগ করা হবে।